Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. আমার নাম শুভশ্রী অ্যান্ড আমরা হচ্ছি the kiwi Bengalis.
আমার নাম কৌশিক।
So আজকে হচ্ছে রবিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকালবেলা ড্রাইভিং লেসন করে চলে এসেছি। অ্যান্ড চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক, because এখন আমরা বাইরে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি আমি জানি না, কৌশিক বললো আজকে নাকি সারপ্রাইজ। নতুন লোকেশন না পুরোনো location?
All your favorite location.
ও, আমার ফেভারিট লোকেশন। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি।
ওকে, আছি এখন ক্যাটালিনা মার্কেটে। অনেক ভালো, অনেক বিজি।
ওকে, সো আমরা কোথায় এসেছি?
সো আমরা এখন জাস্ট ওয়াটার ফ্রন্টে কাছে আছি, Because ওখানে অনেক বিজি ছিল, সো আমরা একটা বেঞ্চ পেলাম।
Yeah. Yeah. Yeah.
And yeah, uh, সেই জন্য আমি একটা ক্রোসন্ট আনলাম। So yeah, alright, careful.
এটা খোলো।
There we go. Oh wow.
So এত সুন্দর এটা স্নিকার্স ক্রোসন্ট। এখন আমরা এটা ট্রাই করি, খেতে পারবে একবারে?
Yeah. Yeah. করতে হবে।
অনেক সুন্দর দেখতে, Sneakers ফ্লেভারে।
Alright.
ওকে, এখন আমরা খাই এটা।
Okay.
তোমার কফি শেষ হয়েছে?
আমি আমি খাই, তুমি এটা এনজয় করো।
ওকে ওকে, যাই।
হ্যাঁ, যাই এখন।
ওকে, যাই।
ওকে।
ওকে, সো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আজকে ভীষণ ভিড়, এত ভিড় কেন আজকে?
Because এখন না স্কুল হলিডেজ, সো ইয়া, সবাই আহ, অনেকগুলো পিপল আছে, অনেকগুলো বাচ্চা আছে, and everybody brought their dogs as well.
ইয়ে ইয়া I think R ইয়া সবাই লাইক ডগস নিয়ে এসছে, আর কত ভিড়, কুকুরে ভর্তি এন্ড বাচ্চাতে ভর্তি। বাট ইয়া, ভীষণ ভালো লাগলো। এটা একদম আমাদের বাড়ির এত কাছে, আমরা জাস্ট এটাকে না টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিই, because আমরা কখনো আসতে পারি এখানে, বাট আমরা চেষ্টা করি অন্য অন্য জায়গায় যাওয়ার, এখানে খুব একটা আসি না। বাট এটা অনেকটা পপুলার একটা spot.
Yeah, because অন্যরা um, other ওরা দূর থেকে আসে এখানে।
ইয়া, অনেক দূর দূর থেকে লোকেরা এখানে আসে এই মার্কেটটাতে, because এটা প্রত্যেক সপ্তাহে হয় আর অনেক ভালো ভালো জিনিস থাকে। আমরা একটা যেমন আজকে ক্রোসন ট্রাই করলাম, but yeah, it was really nice যে আমরা বসে একটুখানি লাইক you know C সাইডে বসে একটুখানি এনজয় করলাম।
হুম
অ্যান্ড অনেকগুলো কুকুর ছিল, আমার পাশেও একটা কালো সাদা কুকুর ছিল, খুব friendly. So it was really nice. But এখন আমরা যাচ্ছি, তাই তো?
Yeah.
ইয়া, আজকে আমাদের quota full for like peace and calm. এখন জাস্ট you know যা যা করার আছে চোর্স, সেগুলো এখন করব। এখন আমরা কোথায় যাচ্ছি? অ্যালবানি।
Yeah.
ওকে, আমরা এখন অ্যালবানি যাই, চলো তোমাদেরকে নিয়ে একটা দোকানে এসে পড়েছি কল ন্যাচারালি অর্গ্যানিক। ভেতরে সব অর্গ্যানিক খাবার আছে, তোমাদেরকে দেখাই। সো আমরা এখানে স্টিলের টিফিন বক্স পেয়েছি, এইটার দাম ফর্টি টু ডলার্স। জাস্ট ভাবছিলাম একটা নেবো, কিন্তু এত দাম যে লাইক না, এখান থেকে আর নেওয়ার নেই। এখন অনেকগুলো অপশনস আছে, বাট অনেক দাম, এত দাম, লাইক একটা বক্সের দাম ধরে নাও লাইক দু হাজার টাকা এমনি। দু হাজার টাকা দিয়ে বক্স কিনতে আমি চাই না, বাট ইয়া, এটা অনেক ভালো। এই দেখো অনেকগুলো অপশন আছে আর দামগুলো দেখো। সো আমরা ওই অর্গ্যানিক food স্টোরটা থেকে বেরিয়ে পড়েছি। ওখানে কিছুই নেওয়ার ছিল না আমাদের, জাস্ট দেখছিলাম because organic অনেক healthy and all that. But হ্যাঁ, এখন আমরা এই একটা ইলেকট্রনিক স্টোরে এসেছি, কৌশিকের কিছু জিনিস নেওয়ার আছে। ওখানে দেখো সব সিকিউরিটি ক্যামেরাসগুলো আছে। আমি একটা কর্নারে এসে জাস্ট দাঁড়িয়ে শ্যুট করছি because আমার এখানে কোনো খুব একটা ইন্টারেস্ট নেই। জাস্ট একটু ফোনস দেখবো, একটু ক্যামেরাস দেখবো, ব্যাস। আর কৌশিকের কিছু জিনিস নেওয়ার আছে, নিয়ে বেরিয়ে পড়বো এখান থেকে। বাট এরপরে আমরা হয়তো মলে যেতে পারি, দেখি কি করছি, তোমাদেরকে নিয়ে যাবো, চলো।
তুমি কি দেখছো?
এই ফোনটা দেখছি, এটা আমার খুব পছন্দ হয়েছে। বাট এটা স্যামসাং ফ্লিপ সিক্স।
এটা কি ফোন? এটা নতুন ফ্লিপ সিক্স।
হ্যাঁ, বাট আগে আমার কাছে এরকম একটা ফোন ছিল আগে স্যামসাং এর, তখন আমি স্যামসাং ইউজ করতাম।
হ্যাঁ
এখন তো লাইক আইফোন ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ আমার জন্য তুমি সুইচ করে না সুইচ করে গেছো। Yeah
Yeah, but it's kind of ছোট জিনিস আমার ভীষণ পছন্দ, ছোট ছোট জিনিস, you know.
yeah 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 হ্যাঁ
এটা ছোট না, তাই ভীষণ ভালো লাগছে আমার। এরকম উপরে একটা স্ক্রিনও আছে।
ইয়া ওখানেই তুমি Text সব রিপ্লাই করতে পারো।
That's really nice. কালারটাও খুব সুন্দর, পছন্দ।
ইয়া ইয়া
But yeah, but I don't think আমি স্যামসাং এ সুইচ করবো।
অনেক cool।
একবার আইফোন নেওয়ার পরে না, আর এই যে আমার হাতে আমার আইফোনটা এখন, Samsung এ সুইচ করা আর পসিবল না।
Yeah. Okay.
So yeah, I have to pass pass on this one.
Okay.
But এটাও অনেক ভালো।
Okay. আর এটা ফোল্ড।
এটা আরেকটা এরকম ফুল স্ক্রিন অ্যান্ড পুরো একটা লাইক আইপ্যাড মতো হয়ে যাচ্ছে।
Yeah, that's cool.
অনেক বড়, এমনি এমনি করে করতে হবে। It's like a computer.
Yeah.
আর এমনি করে ফোল্ড করে এখানেও তুমি সব করতে পারবে। It's really nice.
Yeah, অনেক cool.
Yeah, Samsung অনেক নতুন নতুন জিনিস করছে। এই জন্য আইফোনে এগুলো যদি করে ভালো হবে, বাট কেন করছে না কি জানে। দেখো কত বড় এটা, কত ভালো হবে বলো, মনে হয় কম্পিউটার একটা।
Yeah, that's true.
But yeah, এখন আমরা যাই, হয়ে গেছে আমাদের।
Okay. হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা একটা সেই জাপানিজ দোকানে এসে গেছি, এখানে পাশেই ছিল। অ্যান্ড সব লাইক কত কিউট কিউট জিনিস আছে এখানে, একটু ঘুরে দেখি আমরা।
Yeah.
ইয়া, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, খাবারও আছে ওদিকে, একবার দেখি দাঁড়াও। সব রামেন্স এন্ড স্টাফ আছে। দেখো এখানে মাচা ফ্লেভার্ড আমন্ড আছে অ্যান্ড অনেক চকলেটসের অপশন আছে, সব কিটক্যাট অ্যান্ড এখানে অনেক সুইটস, লাইক সব জাপানিজ জিনিস আছে, choco pie and all that, অনেক অপশন আছে। কৌশিক ওদিকে একটা চিপস দেখছে I think. কোনটা চাই, কোনটা চাই?
Yeah, এটা নেই।
এটা এটা কোনটা?
Yeah, yeah, এটা।
এগুলো পটেটো চিপস তোমাকে ভালো লাগবে I think.
Yeah. Yeah.
কিছু শ্রিম্প ফ্লেভারের চিপস ওদের অনেক ভালো হয়, like rice crackers or something.
Uh, you you choose. You choose.
I choose? Oh, you find it for me.
পিৎজা ফ্লেভার চাই। ওকে, কৌশিকের পিৎজা ফ্লেভার চাই। ওকে, সো আমরা ভাবছিলাম একটা মলে গিয়ে একটুখানি সুশি খেয়ে নেবো, because খুব খিদে পেয়ে গেছে। ওই পিবি থেকে কৌশিক ওর জিনিস পায়নি, ও আরেকটা দোকানে এখন যাবে, বাট তার আগে না খুব খিদে পেয়ে গেছে, তাই এখানে একটা মলে যাওয়া যেতেও তো টাইম লাগবে না, তো পাশেই একটা এরকম একটা প্লেস আছে যেখানে অনেকগুলো Chinese, Japanese, Korean like noodles shop আছে। আমরা জেনারেলি এখানে আসি না, লাইক যবে থেকে এসছি দেখি রাস্তা দিয়ে যাওয়ার সময় ভাবি যে আসবো, কিন্তু আসা হয় না। বাট আজকে ভাবলাম যখন খিদেই পেয়েছে তো ঠিক আছে, একদিন আমরা একটু এখানে একটা গুড টাইমিং, সো ইয়া এখানে একটা ট্রাই করি।
Yeah, good timing.
জানি না কোনটাতে যাবো, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে সব লাইন দিয়ে রেস্টুরেন্টস আছে, এইদিকে আর এইদিকেও অনেকগুলো আছে। সো আমরা কোনটাতে যাবো বুঝতে পারছি না, বাট একটাতে যাবো। কোনটাতে যাচ্ছি চুজ করি, দেখতে হবে।
দেখতে হবে।
এখানে একটা হাংরি প্যান্ডা অ্যাপ থেকে একটা ফ্রি এরকম টয় দিচ্ছিল, তো আমি একটা বানানা নিয়ে নিয়েছি।
Oh, nice.
প্যান্ডাও নিতে পারতাম, বাট বানানাটা ভালো লাগলো।
Yeah. Yeah, এটা অনেক cute. All right.
It's fine, আমার এটা পছন্দ।
Yeah. Okay.
এটা নিয়ে আমি রাত্রিবেলা আদর করে ঘুমোতে পারবো, like sleep এমনি করে।
Yeah. Okay. That's cute. That's cute.
You know, it feels more comfortable.
Yeah.
It's nice, I like it.
All right. আমি ওটা গাড়িতে রেখে দেই।
আজকে স্কোর এটা। হ্যাঁ, এটা গাড়িতে রেখে দিই আমরা, দিয়ে আমরা রেস্টুরেন্টে যাই, নাহলে সব নুডলস থেকে পড়ে যাবে।
Yeah. Okay.
But yeah, খুব মজা, ফ্রিতে পেলে না, যে কোনো কিছু ফ্রিতে পেলে তো ভালোই লাগে।
Okay, so খাবার এসে গেছে।
নুডলস অ্যান্ড Dumpling and দুজনের দুটো ফর্ক।
হ্যাঁ। Yeah. All right. <laughs> Yeah, because আমি chopsticks use করতে পারি না। আমাকে তুমি ইউজ করতে পারো, right?
ইয়া, সো দুজনের দুটো ফর্ক আর স্যুপ এসে গেছে, আমরা শেয়ার করছি।
হ্যাঁ। <laughs> Okay. All right. Okay, enjoy.
Enjoy. Yeah, okay, so আমাদের খাবার দেখো শেষ, স্যুপটা আর খেতে পারলাম না আমরা। কেমন নুডলসটা শেষ আর ডাম্পলিংটা শেষ, স্যুপটা রয়ে গেছে।
But noodles শেষ করে নিলাম। Yeah. Yeah.
কেমন স্পাইসি ছিল?
Oh, like ten out of ten spicy. It's like a YouTube show মতন hot ones.
Yeah,
Yeah, like আমার চোখ জল করছিল। <laughs> Yeah, অনেক ভালো ছিল।
অনেক ভালো।
হ্যাঁ, I think winter জন্য অনেক ভালো।
আমরা ওকে, আমরা এখন যাই, যাই এখন।
Yeah.
ওকে, সো এই নুডলটা খেয়ে কৌশিক এত স্পাইসি, লাইক দেখো পুরো লাল হয়ে গেছে ওর ফেস। তাই আমরা একটা এরকম একটা কোকোনাট ফ্যাক্টরি বলে একটা দোকান আছে যেখানে লাইক কোকোনাট ওয়াটার দিয়ে এরকম ড্রিঙ্কস বানায়। তো আমরা একটা mango mango drink order, ইয়া কৌশিকের ম্যাঙ্গো ফেভারিট, সো আমরা ওটা অর্ডার করছি because Kaushik লাল হয়ে যাচ্ছে ঝালের চোটে, সো আর পাচ্ছে না।
Yeah, আমাকে ম্যাঙ্গো অনেক ভালো লাগে, so এটা আমার ফেভারিট।
বাট আমার জন্য ঠিক আছে, I am fine, but কৌশিকের জন্য এখন ওটার জন্যই ওয়েট করছি। অর্ডার করা হয়ে গেছে, চলে আসলে বেরিয়ে পড়বো আমরা। আমরা এরপরে কি নোল লিমিং যাচ্ছি তোমার ওই জিনিসগুলো?
হ্যাঁ, একটা একটা দোকান, হ্যাঁ,
So একটা ইলেকট্রনিক্সের দোকান আবার যেতে হবে, যে জিনিসগুলো আমরা পেলাম না পিবি থেকে, ওটা আবার ওই দোকানটাতে গিয়ে ওখান থেকে কিনবো, কিনে তারপরে দেখি কি করছি। দেখ, এখন কোনো প্ল্যান নেই, জাস্ট ইমপ্রম্পটু জিনিস, বাট খুব মজা হচ্ছে আজকে বাইরে এসে, তাই তো? Something different. Okay, so finally Kaushik drink পেয়ে গেছে। কেমন খেতে?
অনেক delicious.
আমি ট্রাই করিনি এখনো, because I think আমাকে like I don't want anything sweet at the moment, but যদি আমার ভালো লাগে তাহলে আমি একবার ট্রাই করে নেবো।
Yeah.
বাট কৌশিকের এখন ফেভারিট ড্রিঙ্কও পেয়ে গেছে। এখন আমরা যেতে পারি কি? অনেক লং ওয়েট ছিল দোকানটাতে, ইয়া ভীষণ বিজি ছিল, অনেকটা টাইম চলে গেছে, বাট ইয়া এখন আমরা বেরোচ্ছি এখান থেকে।
হ্যাঁ, যাই এখন। অনেক বিজি ছিল।
ওকে, সো আমরা এই স্টোরটাতে এসে পড়েছি, কল নো লিভিং, অ্যান্ড কৌশিক যাচ্ছে। ও ড্রিঙ্ক ড্রিঙ্ক কই? You have it? Okay, yeah আমরা এখন ভেতরে ঢুকছি, গিয়ে তোমাদের দেখাচ্ছি। ওকে, সো আমরা আগের বছর ফ্রিজ নিয়ে নিয়েছি, এখন কৌশিক এসছে আবার সেই একই ফ্রিজ দেখতে,
Yeah, just দেখতে চাই দাম কত।
একই দাম,
Because আমরা আনলাম ফ্রিজ, the latest model, like it just arrived.
Yeah একটু প্রাইসই ছিল,
And so yeah, like that yeah, অল্প একটু pricey ছিল।
লাইক ফাইভ হান্ড্রেড এখন সেল, but আমরা ইয়া আমরা এক বছর ধরে Use করলাম, তো ঠিক আছে।
মগর এখন তো সেল আছে, মগর obviously এটা কি কি করবো, because আমরা at least অনেক enjoy করলাম না ওই ফ্রিজটা। Yeah. Yeah, and that, and like that was like the twenty twenty-three model, like it just came out.
Okay,
So yeah.
এসছি আমরা।
Well, এখানে P S five আছে।
পিএস ফাইভ চাই তোমাকে? তুমি পিএস ফোর প্রোটাই তো খেলো না, এখন কৌশিককে পিএস ফাইভ চাই।
Yeah.
পিএস ফোর প্রোটা আমরা আরেকটু খেলি, তারপরে পিএস ফাইভ নিই।
Okay, fine. Okay. All right.
okay, দেখো কত ছোট ছোট ক্যামেরা, কত কিউট দেখতে। বলছি কৌশিক এগুলো একটা আমরা আনি, আমরা এই ক্যামেরাটা আনি একটা ছোট্টওয়ালা,
আমাদের কাছে the Canon camera আছে।
সো আমরা এই ছোটটা নিতে পারছি না ওই জন্য। ওকে, বলছে এটা নাকি অনেক ফিল্মের দাম, সো ফিল্মের দামটাই হচ্ছে like eighty dollars almost. So এইটুকুনি ক্যামেরাটা, বাট অনেক কিউট দেখতে, আমার ছোট জিনিস ভালো লাগে, তাই অনেক ভালো লাগছে এটা।
ওকে, এখন শ্রী আইফোন দেখছে।
Fifteen, this is the right.
না, তোমাকে either fifteen Pro or fifteen Pro Max.
তো আমরা প্লাস এই রেঞ্জটাতে যাচ্ছি না, we eliminate that.
না, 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 না।
Okay, this one
Yeah, so it's either the Pro or the Max.
max, এটা অনেক বড়, it's really nice.
Because আমারটা twelve Pro.
এটা
Yeah, so it's like that size. Yeah. fifteen Pro size.
Yeah, this is quite bulky and but is it like এটা কি অনেক বেটার ক্যামেরা কি কিছু
The the Max is, yeah, অনেক বড়। Um
কিছু তো বেনিফিট থাকবে।
yeah, it's like longer zoom lens, five times zoom. Whereas the Pro is three times zoom.
It's just two hundred dollars more.
Yeah. Yeah, so bigger screen and better zoom lens.
So এটা two two four nine আর এটা two zero four nine.
Yeah.
Just two hundred dollars. হ্যাঁ, তাহলে নিতে পারি, but it's not much of a difference. But এখন আমার এটা চাই না, বাট যদি টু হান্ড্রেড ডলার্সে আরও বেটার ফোন পাওয়া যায়, why not? Think এটাই নেওয়া বেটার।
Yeah. Yeah, আমাকে তোমার হাতে ফিট হচ্ছে?
ইয়ে, আমার হাতে সব ফিট হয়ে যাবে।
ওকে তাহলে।
এটা অনেকটা বড় আমার হাতের জন্য, I understand, but yeah, এখনই ডিসিশন করতাম না, আমরা এবছর নিচ্ছি না।
না। ওকে।
সো এবছর আইফোন সিক্সটিন আসবে, এবছর I don't think আমরা নিচ্ছি, বাট লাইক নেক্সট ইয়ার হয়তো আমরা একটা আইফোন নিতে পারি, Because আমার ফোনটা আট বছর পুরনো হয়ে গেছে।
Okay. Yeah.
So yeah, চেষ্টা করতে পারি নেক্সট ইয়ার, বাট ইয়া, এখন চাই না।
Okay. All right.
কোলস্ল নিয়ে নিই কৌশিকের লাঞ্চের জন্য, এটা এটা ভালো লাগবে তোমাকে। হ্যাঁ, Carrots নিতে হবে।
Yeah. Okay.
না না না, দিয়ে একটা এই একটা টুনা ফিশ ফিলে নিলাম, জাস্ট থ্রি ডলার।
Yeah. Tuna.
আমি একদমই ছোট, ট্রাই করবো বলে, জানি না কেমন খেতে হবে, তো Try করে দেখি।
Yeah. Yeah. Alright. অনেকদিন হয়ে গেছে না?
দেখো, just three dollar thirty.
Yeah.
So just try করার জন্যই নিলাম, দেখি কেমন হয়।
Okay.
যদি ভালো হয় পরে এসে আরো বেশি করে নিতে পারি, But আগে থেকে বেশি নেবো না।
Okay.
ওকে, সো এটা দেখো আমাদের কার্ট, আজকে সব জিনিস নেওয়া হয়ে গেছে, না কি বাকি আছে এখন?
হ্যাঁ, কিছু um ডেন্টাল জিনিস আনতে হবে, like dental floss?
ও Floss, floss না, ইয়া ফ্লস নিতে হবে আমাদের, এখানে আছে ফ্লস, কোথাও থেকে এটা খুঁজে বার করতে হবে। ব্যাস এটা নিলেই হয়ে যাবে, তারপর আমরা যেতে পারি।
Yeah.
প্রচন্ড ভিড় এখন বাবা, বার কর, ওই তো ওপরে আছে। হ্যাঁ।
সো আমাদের শপিং হয়ে গেছে। কৌশিক টায়ার্ড, আমিও অনেক টায়ার্ড। অ্যান্ড দেখো আমাদের বিল হয়েছে কত, নাইনটি ফোর ডলার্স। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ninety four dollars ninety ninety seven cents. Yeah, ninety four dollars ninety seven cents. আমি বলেছিলাম হান্ড্রেড ডলার্স হবে, কৌশিক কিছুই বলেনি। আজকে গেম খেলার মতো আর এনার্জি ছিল না। সো তোমাদের দেখিয়ে দিই, এই যে আমাদের রাবিশ বিনে এই ট্যাগগুলো লাগাতে হয় প্রত্যেকবার, লাইক নর্মাল রাবিশ ফেলতে গেলে। সো এটাতে টাকা লাগে। এখানে একজন সর্দারজি গাড়ি পার্ক করছে, আমি শুট করছি তাই আমার দিকে তাকালো, but yeah, it's quite odd sometimes. So এই রাবিশ বিন ট্যাগগুলো লাগাতে হয়। সো এটা লাইক ফাইভ ডলার্স এক একটা ট্যাগ। সো একবার একটা বিন ভর্তি রাবিশ ফেলতে five dollars fifty cents, I think forty nine cents এমনি টাকা দিতে হয়। তার মানে তুমি রাবিশও ফেলছো, তার জন্য তোমাকে সরকারকে টাকা দিতে হবে। এতখানি expensive New Zealand. But anyway, আমাদের হয়ে গেছে শপিং। এখন আমরা কি করব?
বাড়ি।
এখন এই কৌশিক আর পারছে না। তুমি ড্রাইভ করার মতো এনার্জি আছে নাকি আমি আমি ড্রাইভ করি?
Yeah. তুমিও, তোমার কাছেও এনার্জি নেই।
হ্যাঁ, করতে পারবো, বাট জাস্ট এই পার্কিংটা থেকে আমাকে বার করতে হবে, ব্যাস, তাহলে হয়তো আমি পারবো। বাট এনিওয়ে কৌশিকই ড্রাইভ করবে, আমি আর এক্সপেরিমেন্ট করছি না। এখন আমরা সিধা এখন বাড়ি। সো আমরা বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। আমরা ওই ডোনাল্ড ট্রাম্পের নিউজটা দেখছিলাম এখন ওপরে, অ্যান্ড ইয়া, খুবই একটা স্যাড নিউজ। বাট আজকে আমরা ভাবছি একটু লেজি sunday করবো, তাই তো?
Yeah, so আমি এখন ইন্ডিয়ান টেকঅ্যাওয়ে অর্ডার করবো doordash। So yeah, তুমি চুজ করবে doordash কি চাই।
Yeah, I think আমি লাইক আমাদের বাড়ির পাশে একটা রেস্টুরেন্ট আছে, I think আমি আগে তোমাদেরকে দেখিয়েছি ওই রেস্টুরেন্টটা। ওর রেস্টুরেন্টটার নাম হচ্ছে সিলান্ট্রো। সো I think ধনে পাতাকে ফ্যান্সি আমরা কোরিয়ান্ডার বলি ইংলিশে, আর এখানে বলে সিলান্ট্রো, একটু ফ্যান্সি। সো এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে সিলান্ট্রো। ওখান থেকে একটুখানি চিকেন বিরিয়ানি অর্ডার করবো ভাবছি। সো ইয়া, চলো এখন অর্ডারটা চটপট করে নিই, আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে যাবে, গিয়ে কৌশিক পিক আপ করে নেবে। আমি ডেলিভারি আর করছি না because delivery ফিস লাগবে তাহলে।
Yeah.
সো জাস্ট বাড়ির পাশেই আছে, পিক আপ করে নেবো। আর একটা নতুন রেস্টুরেন্ট ট্রাই করাও হয়ে যাবে, because এখানে না ইন্ডিয়ান রেস্টুরেন্ট যেটা লাইক অনেক অনেক পপুলার সেটা হচ্ছে প্যারাডাইস, আর এটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা এখন দূরে। অ্যান্ড সবসময় তো যাওয়া হয় না, মাঝে মাঝে মনে হয় কেউ যদি একটু বিরিয়ানি বানিয়ে দিত চট করে রাত্রিবেলা খেতে পারতাম। আজকে sunday বলে কথা, তাহলে ভালো হতো। তো আজকেই এই এই ডে। সো ইয়া, চলো এখন অর্ডারটা করে নিই, তোমাদেরকে দেখাচ্ছি কি আসছে।
Yes, আমি doordash pick up করে নিয়েছি and yeah, এখন বাড়ি অনেক um, কাছে ছিল। So yeah, uh, delivery fees আমরা সেভ করে নিলাম। Alright, এখন যাই and yeah, enjoy করি।
কৌশিক নিয়ে চলে এসেছে খাবার। কেমন ছিল রেস্টুরেন্টটা ভেতরে? আমি কোনোদিন ঢুকিনি।
Yeah, yeah, ready ছিল আমার জন্য।
ও ওয়াও, আমরা এখন খুলে দেখি, খুলে দেখি খাবারটা কেমন।
So yeah, অনেক good timing. Yeah. Yeah, alright.
খিদেও পেয়েছে না?
Yes.
ইয়া, সো এটা হচ্ছে চিকেন ললিপপ, আর এটা হচ্ছে বিরিয়ানিটা, আর এটা একটুখানি রায়তা দিয়েছে, আর এটা একটুখানি ওটাকে কি বলে সালান নাকি ওইটা দিয়েছে।
Okay.
Alright.
And এটা এখন আমরা ট্রাই করব, তারপরে রিভিউ দিচ্ছি কেমন।
I'm sure it'll be very good.
Okay, so আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড বিরিয়ানিটা আজকে কেমন ছিল কৌশিক তোমাদের একটা রিভিউ দিয়ে দেবে। কেমন ছিল বিরিয়ানিটা?
অনেক ভালো, এখন আমাকে ঘুম পাচ্ছে বিরিয়ানি খেয়ে।
ললিপপটা কেমন ছিল? Chicken lollipop.
Oh yeah, that was the best.
I think আমার আর কৌশিক দুজনেরই চিকেন ললিপপস অনেক ফেভারিট। তো আমরা যখনই বিরিয়ানি অর্ডার করি কি কোথাও রেস্টুরেন্টে যাই, তখনই আমরা লাইক ললিপপটা ট্রাই করি। আর এখানে না প্যারাডাইসে বিরিয়ানির সাথে একটা ললিপপ এমনি লাইক ফ্রিতে দেয়, I think tops কি গার্নিশ করে দেয় একটা ললিপপ।
Yeah.
I last time দিয়েছিল, তাই তো?
Add on এমনি দিল, yeah.
ইয়া, একটা Add on দেয়, সেটাও অনেক ভালো লাগে আমাদের। তো ইয়া, বিরিয়ানিটা ভীষণ ভালো ছিল, আমরা রেকমেন্ড করবো এই রেস্টুরেন্টটাকে next time, but I think Paradise is better. Anyway, আজকে অনেক একটা fun filled full on অ্যাক্টিভিটিওয়ালা day ছিল অ্যান্ড আমরা অনেক অনেক টায়ার্ড। কালকে আবার সকাল থেকে শুরু হয়ে যাবে Monday stuff, you know, say back to normal, like being busy. So yeah, আজকে এখন তো প্রায় সাড়ে দশটা মতো বাজে, তাই আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।